আজকে আমরা শিখবো এরকম শর্ট ভিডিও কীভাবে ক্রিয়েট করতে হয়। তো আমি স্টেপ বাই স্টেপ সকল কিছু বলে দেবো, ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো আমাদের এরকম একটি শর্ট ভিডিও ক্রিয়েট করার জন্য আমাদের একটি স্ক্রিপ্ট লিখে নিতে হবে। তো কীভাবে স্ক্রিপ্ট লিখবেন সেটা আমি বলে দেবো। তো আমাদের এরকম একটি ইমেজ জেনারেট করতে হবে, একটি ভয়েস ওভার লাগবে। সো আমরা প্রথমে এইগুলো আমাদের কালেক্ট করতে হবে। তো কীভাবে কালেক্ট করবেন সেটা আমি বলে দেবো। তো আপনার এই মহাভাবনা চ্যানেলের মতো কিন্তু ভিডিও একদম ক্রিয়েট করে আপনারা কিন্তু আপলোড করে ইনকাম করতে পারবেন। তো এরকম ভিডিও আপনারা ক্রিয়েট করার জন্য সরাসরি দেখেন গুগলে চলে আসবেন। তো গুগলে আসার পরে এখানে আপনারা সরাসরি কী করবেন, নিউ প্রজেক্টে ক্লিক করার পরে এখান থেকে আপনারা লিখবেন হচ্ছে চ্যাট জিপিটি। তো আপনারা কী করবেন, চ্যাট জিপিটি এই ওয়েবসাইটটি সরাসরি ওপেন করে এখান থেকে স্টার্টে ক্লিক করে এখানে আপনারা একটি স্ক্রিপ্ট লিখে নেবেন। তো যেরকম স্ক্রিপ্ট প্রয়োজন আপনি সরাসরি এখানে শুধু একটি টাইটেল লিখে দেবেন, সেই অনুযায়ী আপনাকে একটি সুন্দর একটি স্ট্যাটাস লিখে দেবে। তারপর এখানে আপনি সরাসরি সার্চ করবেন ইমেজ জেনারেটরের জন্য কপাইলট ইমেজ জেনারেটর। তো এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু দ্বিতীয় নাম্বারে কিন্তু একটি ওয়েবসাইট চলে আসবে। তো সরাসরি এই ওয়েবসাইটটির মধ্যে ক্লিক করে আপনি এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবেন। তারপর এখানে আপনি ডিসক্রাইব বা এখানে টাইটেল করার মতো একটি বক্স পেয়ে যাবেন। সরাসরি এখানে আপনি লিখে দেবেন যেরকম ইমেজ প্রয়োজন। আমি এখানে বাংলায় লিখে দিয়েছি, আপনি এখানে বাংলা বা ইংলিশ দুটার মধ্যে লিখতে পারবেন। তো তারপর এখান থেকে যদি আপনি ক্রিয়েটে ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে আপনাকে চারটা ইমেজ জেনারেট করে দেবে। তো আপনি চারটায় থেকে যে ইমেজগুলো আপনার চয়েস বা যেগুলো আপনার ভালো লাগে আপনি সেই ইমেজগুলো নিতে পারবেন। যদি পছন্দ না হয় বা চয়েস না হয় আপনি কিন্তু আবার ক্রিয়েটে ক্লিক করে দিলে কিন্তু আপনি আবার চারটা ফটো পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা একটি ইমেজে ক্লিক করে দেবো। সেখান থেকে আমরা ইউজ করার জন্য নিচে 3 লাইন পেয়ে যাবো, সেখান থেকে আপনারা ডাউনলোড লেখাটি পেয়ে যাবেন। সেখান থেকে আপনি ইউজ করতে পারবেন বা এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। তারপর এখানে যদি আপনারা আবার ক্রিয়েটে ক্লিক করে দেন এখানে কিন্তু আবার আপনারা ইমেজগুলো পেয়ে যাবেন। এভাবে আপনারা ইমেজগুলো কালেক্ট করবেন। যে ইমেজগুলো আপনার স্ক্রিপ্ট অনুযায়ী লাগবে আপনি স্ক্রিপ্ট অনুযায়ী এখানে আপনি ফটোগুলো ইউজ করার চেষ্টা করবেন বা কালেক্ট করার চেষ্টা করবেন। তারপরে আপনি কি করবেন, যেমন এখান থেকে আমরা আজকে ভিডিওটি ক্রিয়েট করার জন্য সরাসরি আমরা ক্যাপকাট অ্যাপসটি ওপেন করে নেব। তো আমরা ক্যাপকাটের মাধ্যমে একটি শর্ট ভিডিও ক্রিয়েট করব। সেখান থেকে আমরা যে ফটোগুলো ইউজ করার জন্য কালেক্ট করছি সেই ফটোগুলো এখানে আমরা ফটোতে এসে এখান থেকে আমরা ফটোগুলো সিলেক্ট করে আমরা এখান থেকে একটি শর্ট ভিডিও ক্রিয়েট করব। সরাসরি অ্যাডে ক্লিক করে দিলে কিন্তু আমাদের ফটোগুলো চলে আসবে। এখান থেকে আমরা এক্সপেক্ট রেশিও নামে যে লেখাটা আছে এখানে ক্লিক করব। এখান থেকে আমরা জাস্ট টিকটক 9:16 যে সাইজটা আছে বা ইনস্টাগ্রাম সাইজ বলে থাকি আমরা, তো আমরা এই সাইজটি সিলেক্ট করে দেবো। এখানে কিন্তু একটা সাইজ সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করবো, এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড নামে যে লেখাটি আছে ব্যাকগ্রাউন্ডে চলে আসবো। তারপর এখান থেকে আমরা ব্লারে চলে আসবো। ব্লারে আসার পরে এখান থেকে আমরা দ্বিতীয় নাম্বার ব্লারটি সিলেক্ট করব। এখন দেখেন মহাভাবনা চ্যানেলের শর্ট ভিডিও যেরকম দেখছেন সেরকম কিন্তু একটি ব্লার চলে আসছে। তো তারপর আমরা ঠিক করে দেবো। এরকম করে আমরা সম্পূর্ণ যে কটা ইমেজ আর কি ইউজ করবো প্রত্যেকটা মানে আমরা ইমেজের মধ্যে আমরা মূলত ব্লার অ্যাড করব। সো এখন আমরা এখানে একটি ভয়েস ওভার অ্যাড করব। তো আপনার অডিও থেকে একটি ভয়েস ওভার অ্যাড করে নেবেন। সো এখানে আমরা কি করব, আমাদের ভয়েসের মধ্যে যদি কোনো বাড়তি অংশ থাকে ভয়েস ওভার করার সময় সেগুলো আমরা ডিলিট করে দেবো। তো আমি ভয়েসটা অবশ্যই আমার ফোনের যে মাইক্রোফোন আছে এখান থেকে আমি ভয়েস ওভারটা করে নিয়েছি। আপনারা কী করবেন, আপনি চাইলে ক্যাপকাট থেকেও করতে পারেন। তারপর আমরা ভয়েস অনুযায়ী এখানে আমরা মানে ইমেজটা আমরা কেটে নিব, যতটুকু আমাদের ইমেজ প্রয়োজন ভয়েসের সাথে মিলে ততটুকু আমরা এখানে মানে ইমেজটা রাখবো। তো এভাবে আমরা ভয়েসের সাথে সুন্দরভাবে ইমেজটা আমরা অ্যাডজাস্ট করে নেব। তো আমাদের যদি ভয়েসটা কোনো জায়গায় ডিলিট করতে হয় বা কাটতে হয় আমরা এভাবে কেটে অ্যাডজাস্ট করে নেব। তো করার পরে এখান থেকে আমরা যে কাজটি করব দেখেন,
সো আমরা এখান থেকে ক্যাপকাটের ওয়াটারমার্কটা ডিলিট করে দেব। তো এটা আমাদের ডিলিট করতে হবে। তারপরে এখন দেখেন আমরা যে কাজটি করব, এখান থেকে আমরা চলে আসবো হচ্ছে মানে এখান থেকে যদি আপনি ভয়েস ওভারটা করতে চান তাহলে এখান থেকে আপনি ভয়েস ওভারটা করতে পারবেন। তারপর এখন আমরা এখানে আমাদের কিছু কাজ করতে হবে, যেমন আমরা এইখান থেকে কিছু স্টাইলিশ ব্যবহার করব। যেমন এখান থেকে ইফেক্টে চলে আসবো। সো এখান থেকে আমরা ইফেক্ট আসার পর এখান থেকে আমরা স্টাইল, তো এটার মধ্যে আমরা ক্লিক করে দেবো। তো এটার মধ্যে ক্লিক করার পর এখান থেকে আমরা 3D zoom নামে একটি ইফেক্ট পেয়ে যাব। সো এখান থেকে আমরা এই ইফেক্টটি এখান থেকে বের করে নিব। তো আমরা যদি এদিকে স্ক্রল ডাউন করে চলে আসি, এখানে আমরা পেয়ে যাব দেখেন 3D zoom. এখানে দেখেন এই যে 3D zoom নামে একটি ইফেক্ট পেয়ে যাব। সো আমরা এটা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের মহাভাবনা চ্যানেলের যে শর্ট ভিডিওগুলো আছে এই শর্ট ভিডিওগুলোর মতো করে কিন্তু ভিডিওটি চলবে বা প্লে হবে। তো এইভাবে কিন্তু আপনাকে স্টাইলসগুলো আপনাকে করতে হবে, প্রত্যেকটা ইমেজের মধ্যে আপনাকে এই 3D জুমগুলো ব্যবহার করতে হবে। তো আপনি এভাবে সম্পূর্ণ ভিডিওতে বা সম্পূর্ণ ইমেজের মধ্যে আপনি এভাবে স্টাইল ইফেক্টটি ব্যবহার করবেন। তো যখন আপনার স্টাইলস ব্যবহার করা হয়ে যাবে তখন যদি আপনি ভিডিওটা প্লে করেন তাহলে কিন্তু দেখতে পাবেন আপনার মহাভাবনা চ্যানেলের শর্ট ভিডিওগুলোর মতো করে কিন্তু আপনার ভিডিওটি ওপেন হয়ে যাবে। শুধু এখানে আপনাকে একটি কাজ করতে হবে, এখানে আপনার ভয়েসের মধ্যে প্রচুর সময় দিতে হবে, প্রচুর এখানে এডিট করতে হবে, ভয়েসটা অ্যাকুরেট করতে হবে, একদম মনোমুগ্ধকর একটি ভয়েস হতে হবে, যে ভয়েসের কারণে কিন্তু আপনার ভিডিওটি গ্রো করবে। তো দেখেন আমরা টাইটেল ডেসক্রিপশন তো দিব, তারপরও আমাদের কিন্তু ভয়েসটা কিন্তু মেন ভিডিওর জন্য। তো আমরা দেখব যে এই ভিডিওগুলোর মধ্যে কীভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হয় বা কীভাবে ইউজ করলে আপনার ভিডিওতে কপিরাইট আসবে না মিউজিকের কারণে, সেটা আমি বলে দেবো। তো আপনি কিন্তু দেখেন ইউটিউব স্টুডিও বা ফেসবুক স্টুডিও থেকে মিউজিকগুলো নিতে পারেন। তো আমরা এখান থেকে সরাসরি ইউটিউবটা ওপেন করবো, সেখান থেকে প্লাসে ক্লিক করবো, এখান থেকে আপলোডের ভিডিওতে ক্লিক করবো, আমরা ক্রিয়েটে শর্টে ক্লিক করবো না, আপলোডের ভিডিওতে ক্লিক করবো। সেখান থেকে আমরা যে ভিডিওটি এক্সপোর্ট করলাম সেই ভিডিওটি এখানে সিলেক্ট করবো, এখান থেকে নেক্সটে ক্লিক করবো, সরি আমরা উপর আগে এখানে মিউজিক অ্যাড করবো, উপর অ্যাড মিউজিকে ক্লিক করবো।
সো অ্যাড মিউজিকে ক্লিক করার পরে এখানে যে মিউজিকটা আমরা সিলেক্ট করব ব্যাকগ্রাউন্ড মিউজিক, তো আমরা এখানে কী করব, যেমন উপরে আমরা সার্চ বার পেয়ে যাবো, এখান থেকে আমরা কমেডি, স্যাড, তারপরে এন্টারটেনমেন্ট, ইসলামিক, তারপরে এখানে কুকিং রিলেটেড সকল কিছু ক্যাটাগরির মিউজিক এখানে পেয়ে যাবো। তো আমি এখানে সরাসরি লিখে দেবো ইসলামিক সং ব্যাকগ্রাউন্ড বা ইসলামিক ব্যাকগ্রাউন্ড সং এরকম লিখে দিবেন। তো এভাবে আপনাকে ব্যাকগ্রাউন্ড সংটা লিখতে হবে। তারপর এখানে যে মিউজিকগুলো পেয়ে যাবেন 1 মিনিটের, মানে শর্ট ভিডিওর মিউজিক যেহেতু, তো আপনাকে এখানে এভাবে আপনি কী করবেন, ইন্টারে ক্লিক করে বা অ্যারোতে ক্লিক করে এখানে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো অ্যাড করে নেবেন। এখান থেকে আপনি অ্যাডজাস্ট থেকে অরিজিনাল সংটা ফুল করে দেবেন, মানে আর ব্যাকগ্রাউন্ড মিউজিকের সংটা সেটাকে আমরা 10 বা 12 রেখে দেবো। এখন যদি আপনারা মিউজিক এবং ভয়েসটা শুনেন তাহলে কিন্তু একদম মানে পারফেক্ট একটি ভিডিও ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে আপনি তারপরে এখানে সকল অ্যাড ডিটেলসগুলো দিয়ে দিবেন, মানে টাইটেল, তারপরে কিওয়ার্ডস, ট্যাগ সকল কিছু ইউজ করবেন। তারপর এখানে একটি থাম্বনেল অ্যাড করে ভিডিওটি আপলোড করে দিবেন। তো এভাবে কিন্তু মহাভাবনা চ্যানেলের শর্ট ভিডিওগুলো কিন্তু ক্রিয়েট করা হয়। তো আপনিও এভাবে করতে পারবেন।